যাত্রী ভাইয়েরা আমার, ও বোনেরা আমার, ও মায়েরা আমার, ও রিক্সাওয়ালা ভাই, ভ্যানওয়ালা ভাইয়েরা, ও মোটর সাইকেলওয়ালা ভাইয়েরা, যাওয়ার পথে গো যে যা পারো আল্লাহর অলির দুই শত আটচল্লিশতম ওরস মোবারকের জন্য আপনারা যে যা পারেন মুক্ত হস্তে দান করে যান। আল্লাহ তোমার বান্দারা কে কোন আশা নিয়ে দান করে রে, আল্লাহ কে কোন উদ্দেশ্য নিয়ে দান করে, আল্লাহ প্রত্যেকের দানগুলি রে আল্লাহ তুমি বড় দানে শামিল করে নাও। আল্লাহ আমি আন্ধা মানুষ, আল্লাহ করুণ করে দোয়া করব, তোমার হাত দারাজ করে দিও গো আল্লাহ। জিন্দগি তামাম জীবনের গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ, জিন্দগি তামাম সগীরা কবিরা গুনাহগুলি মাফ করে দাও। জানা ও জানা শিরক বিদাত সব রকমের গুনাহ থেকে তুমি বাঁচাইয়া দাও গো আল্লাহ। আমাদেরকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ আমাদেরকে শয়তানের হাত থেকে হেফাজত করো আল্লাহ। আমাদেরকে আল্লাহ তোমার রহমত আর বরকত নাজিল করে দাও। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মান মাওলা ওয়া নি'মান নাসির। আসুন আমার কলিজার টুকরারা, ও আমার আল্লাহ পারুন গো, আল্লাহর ওলির মাজারের ওরস মোবারকের জন্য করে দান করুন। সম্মানিত আমার রাস্তার যাত্রী ভাইয়েরা, আল্লাহর ওলি হযরতে শাহ সুফি বাবা ফতেহ আলী অস্কালী রহমাতুল্লাহ আলাইহির দুই শত আটচল্লিশতম ওরস মোবারক, দুই শত আটচল্লিশতম ওরস মোবারক আগামী বাইশে বৈশাখ, পঁচিশে শাওয়াল ও পাঁচই মে রোজ রবিবার সময় বাদ আসর হইতে সময় বাদ আসর হইতে উক্ত ওরস মোবারকের জন্য আপনারা যে যাহা পারেন মুক্ত হস্তে আল্লাহর ওয়াস্তে আপনারা দান করে যান। এ দান হারাবে না, এই দান নষ্ট হবে না, বিফলে যাবে না, আগুনে পুড়বে না, পানিতে পচবে না। এই দান কাল কিয়ামতের ময়দানে মহান আল্লাহর ব্যাংকে জমা থাকবে। আল্লাহু আল্লাহ বলো রে ভাইয়েরা, আল্লাহর নাম করো সাধনা। হায় রে আল্লাহু আল্লাহ বলো রে বনিরা, আল্লাহর নাম করো সাধনা। আয় আয় তোদের মাঝে শুয়ে আছেন দোজাহানি মহাজন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা মুহাম্মদ। আসুন আমার রাস্তার যাত্রী ভাইয়েরা, ও আমার ভ্যানওয়ালা ভাই, রিক্সাওয়ালা ভাই, মোটর সাইকেলওয়ালা ভাইয়েরা রে, আপনারা যাওয়ার পথে গো যে যা পারেন মুক্ত হস্তে দান করে যান। ও আমার ভাইয়েরা, এ দান হারাবে না, নষ্ট হবে না, এ দান আগুনে পুড়বে না, পানিতে পচবে না গো। এই দান কাল কিয়ামতের কঠিন ময়দানে মহান আল্লাহর ব্যাংকে জমা থাকবে। আল্লাহ গো, যারা দান করতেছে আল্লাহ, দানকারীদের আপন আপন বাপ মা, আত্মীয় স্বজন, ভাই বন্ধুগণ যারা কবরের যাত্রী হয়েছে রে।